দিদিভাই বাড়িতে আছেন?
হ্যাঁ, কে আছে রে?
আসবো একটু? আসবো?
এ কে আছে রে দেখ তো।
এই যে আমি দিদিভাই, আমি একটা এনজিও থেকে এসেছি, নতুন একটা এনজিও খুলেছি, তো এই পাড়া পুরো পাড়াটা সার্ভে করলাম, তাই সব বাড়ি বাড়ি সার্ভে করেছি, তাই আপনার বাড়িতে এলাম। আনন্দময়ী এনজিও। আসবো একটু?
আমার ওসবের দরকার নেই, আনন্দময়ী ঠই।
না আপনি শুনুন ব্যাপারটা, না শুনলে বুঝবেন না। একটু ভেতরে এসে একটু কথাটা বলি।
হ্যাঁ মনে হয় একটু আসতে দেও না কে ভেতরে, কি কথা কে জানে।
হ্যাঁ দিদিভাই, আমরা একটা নতুন বৃদ্ধাশ্রম খুলেছি, একটা এনজিও খুলেছি বৃদ্ধাশ্রমে। আমরা ভাবলাম যে যারা বয়স্ক 50 বছরের ঊর্ধ্বে আছে, তাদের তো এখন বাড়িতে থাকতে খিটখিট, সবাই ঝগড়াঝাটি অশান্তি, কিন্তু বাড়িতে থাকতে অত আনন্দ লাগে না। একটা বৃদ্ধাশ্রমে সবাই বৃদ্ধ বৃদ্ধারা থাকবে, একটা আনন্দ মজাই আলাদা। শৈশবকালে 50 বছরের ওপরে যে বৃদ্ধ বৃদ্ধারা, ওরা তো এখন আর শৈশব ভোগ করে না। আপনাদের সেই শৈশব জীবনে আমরা নিয়ে যাবো আপনাদের। হ্যাঁ, সেই শৈশবে যে বন্ধু বান্ধব কত ছিল, সংসারে থাকতে থাকতে একটা খিটখিট ভাব চলে এসেছে, বুঝলেন তো? সেই জন্য একটা বৃদ্ধাশ্রম বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না, কোনো পয়সা করে লাগবে না, আমি সবটা সার্ভে করেছি। সিনিয়র সিটিজেনদের জন্য এই বৃদ্ধাশ্রমটা খোলা।
আমি বৃদ্ধাশ্রম দিয়ে কি হবে আমার? আমার বৃদ্ধাশ্রম, আমার কোনো বুড়াবুড়ি নেই যে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো।
আপনি তো ব্যাপারটা বুঝছেনই না। সেই যে শৈশবে আনন্দ, নাচ গান, আপনি ওখানে এত সুন্দর ঘর, রুম, এর থেকেও বড় টিভি, এসি, আপনি বিলাসিতাভাবে থাকতে পারবেন। খাওয়া দাওয়া, আপনি যদি নিরামিষ খান নিরামিষ, আমিষ খান আমিষ, আপনার কোনো কিছু অসুবিধা হবে না। ওখানে যে আনন্দটা, সেই আনন্দটা উপভোগ করতে পারবেন। সেই শৈশবে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, নাচ গান শেখানো হবে, পাহাড়ে ওঠা, সাঁতার শেখানো, কি না হবে না বলুন। আপনি সংসারে থাকেন, সংসারে থাকেন, খিটখিট তো হয় বলেন তো, 50 বছরের উপরে হয়েছেন, সেই আনন্দটা পান?
বুড়া বয়সে আমার সংসারে কোনো খিটখিট নাই ভাই, তুমি আমার আসতে পারো। আমার সংসারে কোনো খিটখিট নাই। আমি এখন শৈশবে ফিরে যাবো, গাছে উঠবো, পাহাড়ে উঠবো। শৈশবে তো বাচ্চারা গাছে ওঠে, আমি এখন গাছে উঠতে পারবো? 55 বছর বয়স না, আমি আর নাচতে পারবো? হ্যাঁ, বুড়া বয়স্কদের ব্যায়াম করা উচিত, আমি বাড়িতেই ব্যায়াম করি।
কিন্তু সেই গাছে ওঠাটাও আপনাকে শেখানো হবে, আপনি নাচ করাটাও শেখানো হবে।
না না না, গাছে উঠতে পারতাম, গাছে উঠতে তার মাজা ভাঙবো, আমার ওইসবের দরকার নেই। তুমি এখন আসো।
আপনি বুঝতে পারছেন না, আপনাকে একদম প্রথম থেকে ট্রেনিং দেওয়া হবে।
থাক, আমার ট্রেনিংয়ের দরকার নেই। আমার কোনো ঘরে অশান্তি নেই যে আমার ছেলে আমার বৃদ্ধাশ্রমে দেবে। যাদের ঘরে অশান্তি তাদের যেয়ে তুমি খোঁজো গা, যাও এখন তুমি।
না টাকা পয়সা লাগবে না, বিনা পয়সায়।
না না, এর মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে, না অকারণেই একদম মানুষ ই করে নাকি বৃদ্ধাশ্রমে নিয়ে ওই কারণে কি জানি বাবা, হয়তো চোখ তুলে নেয়, কিডনি তুলে নেয়, দরকার নেই সব আমার। বাবা তুমি এখন আসো, আনন্দময়ী। ওই চোখ তুলে করে আনন্দ করতে করতে তার বাটি নিয়ে বসায় দেবে রাস্তার মাঝখানে, ভিক্ষা করে আনো।
আপনি বুঝতে পারছেন না, আনন্দে আনন্দ ভরা জীবন।
থাক, আনন্দ কেন, আমার বাড়িতেই আনন্দ। আমি বাড়িতে পূজা আর্চা করি, পাঠ শুনি, কীর্তন, আমার পাশে আশ্রম আছে, আমি আশ্রমে যেমন গুরু বাড়ি যাই। আমি এই যে এখন টিভিতে লীলা কীর্তন হচ্ছে, আমি বসে বসে লীলা কীর্তন শুনি, মালা করি, ওসব আমার কোনো দরকার আছে নাকি? বৃদ্ধাশ্রমে যাবো কি করতে? শৈশবে ফিরিয়ে আনবে, কি শৈশবে ফিরাবে আমাদের?
প্রথম থেকে ট্রেনিং দেওয়া হবে আপনাকে।
না না না, আমার সবের দরকার নেই। আমরা দিকে বিনা পয়সায়, বিনা পয়সায় কিছু আজকাল হয় নাকি? এক গ্লাস জল খেতে গেলেও পয়সা লাগে, 10 টাকা দিলে একটা ছোট্ট একটা বোতল কিনা দেয়, জলের বোতল দেয়। ওর বিনা পয়সা আমাদের খাওয়াবে দাওয়াবে, শৈশবে ফিরিয়ে আনবে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। অকারণে কেউ এসব করে নাকি?
আপনি বুঝতে পারছেন না? আপনি আপনার নামটা বলুন, আমি নাম লিখবো আপনার।
আমি কারো নামই দিতে পারবো না, আমার নাম লিখে কি হবে?
আমি সার্ভে করছি, এখানে এই বাড়িতে কজন বৃদ্ধ বৃদ্ধা আছে, সিনিয়র সিটিজেন, 50 বছরের উপরে বয়স, আমি সার্ভে করছি, নামটা লেখেন। আর আপনি যাবেন না কি করে বলেন? আপনাকে জোর করে নিয়ে যাব, কালকে সকালবেলা গাড়ি পাঠাবো, আপনি রেডি হয়ে থাকবেন, জামা কাপড় ব্যাগটা গুছিয়ে রাখবেন, আমি আপনাকে ঠিক জোর করে নিয়ে যাব।
আমার না, তারা ওনাকে থানায় খবর দে, যে বৃদ্ধাশ্রমে যাবে না তাকে জোর করে নিয়ে যাবে, শিগগিরই থানায় খবর দে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে।
তাহলে আপনি যাবেন না তো?
না না, 8টার সময় গাড়ি আসবে।
ভালো কথা বললাম আপনাকে, ওখানে কত আনন্দে থাকবেন, আপনি শুনলেন না। ঠিক আছে, আমিও কি করে নিয়ে যেতে পারি দেখি আপনাকে।
আচ্ছা, আমিও খোঁজ লাগাচ্ছি কোন আনন্দময়ী আশ্রম আছে ওখানে। আসেন এখন আপনি।